আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি নিউ ইয়র্ক থেকে। আমরা আজ যাচ্ছি ওয়াশিংটনের চেরী ব্লসম দেখতে। যদিও টাইমটা একটু লেট হয়ে গেছে, তারপরেও এপ্রিলের শেষের দিকে, ইউজুয়ালি শেষ দিকের অবস্থা চেরি ব্লসমের। যদিও উৎসবটি হয়ে গেছে এপ্রিলের চোদ্দো বা পনেরো তারিখের দিকে, তবুও যাচ্ছি। চেরী উৎসব কেমন হয়, চেরি ফুল দেখতে কেমন, আপনাদের সেটা দেখাবো। আগেই বলেছি, জানি না কতটা সাকসেস হব, কারণ এবছর একটু গরম বেশি পড়াতে হয়তো ফুলগুলো ফুটে শেষ হয়ে গিয়েছে। তো জানি না এখনও। আমি একটু চেষ্টা করেছিলাম যে কি অবস্থা, তো সেখান থেকে তেমন কোনো তথ্য পেলাম না। তারপরেও ওয়াশিংটন যাচ্ছি সেই জেফারসন মেমোরিয়ালের লেকের চতুর্দিকে চেরী উৎসব দেখতে। আপনারা অবাক হবেন সেই ফুল গাছের দৃশ্য দেখলে, কারণ আমি একবার গিয়েছিলাম। আমি আমার জীবনে এত সুন্দর কোনো লেকের পাড়ে একই ফুল গাছ দিয়ে সাজানো আমি দেখিনি। যাই হোক, আমরা এখন নিউ ইয়র্কের এইটি সেভেন হাইওয়ে দিয়ে যাচ্ছি। এরপরে যাব আমরা পেনসিলভানিয়া, তারপরে মেরিল্যান্ড, তারপরে আমরা ওয়াশিংটন ডিসি যাব। চেরি ফুল যদি নাও দেখতে পারি, ওয়াশিংটনের অন্য অন্য স্থাপনাগুলো দেখতে পারবেন। Washington Monument, Jefferson Memorial, Lincoln Memorial, তারপরে হোয়াইট হাউস। সো সব মিলে একটি দারুণ ভ্রমণ হবে ওয়াশিংটন। আমি আর মুন্না যাচ্ছি। মুন্না ওয়াশিংটন কখনো যায়নি আমেরিকাতে আসার পর থেকে। আমার অনেকবার যাওয়া হয়েছে, সেই যে কতবার গেলাম। তবে এবার যাচ্ছি অনেক দীর্ঘ বিরতির পরে, আর এর মধ্যে যাওয়া হয়নি। আমরা মেরিল্যান্ডে ঢুকে গেছি, আপনারা অনেকেই জানেন। অ্যাকচুয়ালি আমরা হোটেলে এসেছি, উইনগেট হোটেল। এই হোটেলে আগে ওইভাবে থাকিনি, তো এই হোটেলের প্যাসেজ, আমরা রুমের দিকে যাচ্ছি। ইউজুয়ালি আমি হিলটন এবং ম্যারিওতে উঠি, কিন্তু একদিনের নোটিশে আমি ভালো হোটেল পাইনি, তাই এই উইনগেট হোটেল।
Wingate, Wyndham. তো এই হলো টয়লেট্রিজ, মাইক্রোওয়েভ। আমরা খাওয়া নিয়ে আসছি, সেই খাবার খেয়েছি। তো এই হলো রুম, আমরা কিং বেড নিয়েছি, খারাপ না। তবে হিলটন এবং ম্যারিয়ট আমার ফেভারেট। ওই রুম আমরা পাইনি এই জায়গায়, কারণ আমি আজকে সকালেই হোটেল বুকিং করেছি, যার জন্য হয়নি। সো বাসার থেকে পুডিং নিয়ে আসছি, পুডিং খাবো। তো এই হলো আমাদের রুম, একটা টেবিল আছে কম্পিউটারে কাজ করার জন্য, আর একটা সোফা। এই তো আমরা আবার বের হয়ে গিয়েছি হোটেল থেকে, যাচ্ছি ওয়াশিংটনের দিকে। আমরা এখন পটোমেক রিভারের উপরে দিয়ে যাচ্ছি, ওয়াশিংটন শহরের মধ্যেই। শহরের এই পারে আসতে হলে আপনাকে পটোমেক রিভারের উপর দিয়ে আসতে হবে। অন্যদিকেও আসা যায়, বাট আমার খুব ফেভারেট এই পটোমেক রিভারের উপর দিয়ে ঢোকা, এই দিক দিয়ে এসে। সো এই আমি যাচ্ছি ওয়াশিংটনের মেইন শহরের মধ্যে। ঠিক ভিডিওতে ভালোভাবে দেখা যাচ্ছে না, ডাইনে এবং বায়ে সমস্ত ফেডারেল অফিস বিল্ডিং এবং রেসিডেন্সিয়াল বিল্ডিংও দেখলাম নতুন হয়েছে। আমি আট নয় বছর আগে যখন এসেছি তখন এই রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলো দেখিনি। আপনারা ঠিক ক্যামেরায় দেখতে পারতেছেন না আমার আমার বাঁ দিকে। তো এই তো মেইন ওয়াশিংটন শহরের মধ্যে দিয়েই যাচ্ছি। এখানকার ফেডারেল বিল্ডিংগুলো এত সুন্দর দেখতে আর এত বড়, দেখতে রিয়েলি খুবই ভালো লাগে। আমরা সরাসরি চলে যাব জেফারসন মেমোরিয়াল। যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তাহলে আমরা জেফারসন মেমোরিয়ালের সেই চেরী উৎসব, চেরি গাছে অজস্র ফুল ফুটে আছে দেখব। জানি না আমাদের সামনে কি অপেক্ষা করছে। আপনারাও আমার সঙ্গেই থাকুন। আমরা যাচ্ছি মেইন এ হাতের বাঁদিকের এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো নতুন, এগুলো আগে ছিল না। তো মোস্টলি ওয়াশিংটন ডিসিতে সব সরকারি অফিস, সরকারি বিল্ডিং, এবং বিল্ডিং কি এক একটা বিল্ডিং বিশাল লম্বা, উঁচু অত না কিন্তু লম্বা, মানে এক একটা বিল্ডিংয়ের মানে হোয়াইট দেখলে অবাক লাগে।
অফকোর্স এটা federal, I mean Washington D C আমেরিকার রাজধানী, সমস্ত ফেডারেল অফিসগুলো এই ওয়াশিংটন ডিসিতেই। তো আমরা এখন যাচ্ছি সেদিকে। ফানি জিনিস, ওয়াশিংটন ডিসিতে সবাই চাকরি করে, কিন্তু মোস্টলি কিন্তু ওয়াশিংটন ডিসিতে থাকেন না।
আমরা এখন জেফারসন মেমোরিয়ালের পাশে। অ্যাকচুয়ালি চেরি ব্লসম দেখতে এসেছিলাম, কিন্তু সেটা গত সপ্তাহে ফুল সব ফুটেছিল এবং ঝরে গেছে। আমাদের টাইমিংটা একটু ভুল হয়েছে অ্যাকচুয়ালি। সো তারপরে ওয়াশিংটন আসলাম, দেখলাম। সো এটা হলো জেফারসন মেমোরিয়াল। এই জেফারসন মেমোরিয়ালের পাশে আমরা অনেক বছর পরে আমি এখানে আসলাম। সো এত কষ্ট করে এসে কোনো ফুল দেখলাম না। এটা ইনশাল্লাহ নেক্সট ইয়ার। শহরের মধ্যে এটা। এই এইগুলোই চেরি গাছ, চেরি ফুল গাছ। এটা অ্যাকচুয়ালি টাইমিংয়ের আমি মারাত্মক ভুল করছি, যেটা এত বড় একটা মিস্টেক হলো। এই হলো জেফারসন মেমোরিয়াল ওয়াশিংটনের। কিন্তু খুবই হতাশা নিয়ে ফিরতে হচ্ছে সেই পাঁচশো ছয়শো কিলোমিটার ড্রাইভ করে এই জেফারসন মেমোরিয়ালে আসা, যে ওয়াশিংটনের Cherry festival দেখব, কিন্তু তা হইল না। এবার অ্যাকচুয়ালি ওয়েদারটা বেশি ভালো থাকাতে এবার ফুল ফুটছে বেশি তাড়াতাড়ি। হ্যাঁ, তো ফুল আগেই ফুটে গেছে এক সপ্তাহ, যেটা হওয়ার কথা না। আর আমরা টাইমিংটা একটু ভুল করছি। সো
আমি এর আগের বার আসছিলাম, দেখুন এই ছিল অরিজিনাল পিকচার।
না, অ্যাকচুয়ালি এইগুলোই চেরি ফুল গাছ।
বাট
তিন হাজার ফুল চেরি ফুল গাছ জাপান সরকার উনিশশো বারো সালে আমেরিকান সরকারকে দিয়েছিল। সো সেই গাছগুলো পুরো জেফারসন মেমোরিয়ালের চতুর্দিকে এবং আরও অন্য অন্য জায়গায় এরা লাগানো হয়েছিল, এবং সেই গাছই আজকে এত বড় হয়েছে। কিন্তু আমাদের খুব কপাল খারাপ, আগেই বলেছি যে মানে ফুলগুলো মুন্না একটা ফুল পাইছে, এই সেই চেরি ফুল, বাট এগুলো যখন ফুটে থাকতো সে এক চমৎকার দৃশ্য। আমি এর আগের বার এসেছিলাম, আপনাদের আমি দেখাবো যে সেই ফুল গাছগুলো যখন ফুল ব্লুমে ছিল কি চমৎকার লাগছিল। তো এই সেই জেফারসন মেমোরিয়াল এবং এই চেরি ফুল গাছ চতুর্দিকে। তো
আপনাদের একটি ম্যাজিক দেখাবো। আমি যে বলছি এর আগের বার এসে আমি চেরি ফুল উৎসব দেখেছি, এই যে এই যে জায়গাটা দেখতেছেন, এখান এখান থেকে আমি ছবি তুলেছিলাম এর আগের বার যখন আসছি, যখন চেরি ফুল ব্লুমে ছিল। আপনারা সেই পিকচারটি দেখুন পরবর্তী দৃশ্যে।
আমরা ওয়াশিংটন মনুমেন্টের পেছনে এখানে এসে দেখলাম কিছু টিউলিপ ফুল ফুটে আছে। যদিও আমরা চেরি ব্লসম দেখতে এসে তা পাইনি, আপনাদের জানালাম তো কিছুক্ষণ আগে। কিন্তু এখানে এসে হঠাৎ করে এই পার্কের মধ্যে একটু টিউলিপ ফুল ফুটে আছে দেখলাম, তো তাই সেই আনন্দটুকুই নিচ্ছি, ছবি তুলে আপনাদের দেখাচ্ছি। মনটা যে কতটা খারাপ এটা আপনাদের বোঝাতে পারবো না যে এত দূর ড্রাইভ করে এসে রেজাল্টটা এই হলো। সো যাই হোক, ভবিষ্যতই সব, আবার ভবিষ্যতের আশায় আছি যে আমরা ইনশাল্লাহ আগামী বছর এপ্রিলের প্রথম সপ্তাহে আসতে হবে। এপ্রিলের এগারো বা বারো তারিখে উৎসবটা হয় এবং বাট ফুল মার্চের শেষের থেকে এপ্রিলের দশ বারো বা পনেরো তারিখ পর্যন্ত থাকে। তো এবারে একটু ভিন্ন, because আগেই বলেছি। আমরা এখন আছি মার্টিন লুথার কিং জুনিয়র মেমোরিয়ালে। এটি অ্যাকচুয়ালি নূতন, আমি সাত আট বছর আগে এখানে এসে এটা দেখিনি, এটা এই স্ট্যাচুটাও দেখিনি এবং এই মেমোরিয়ালটাও দেখিনি। আপনারা অনেকেই জানেন না, সিভিল রাইটস মুভমেন্টের নাইনটিন সিক্সটিসের সেই মার্টিন লুথার কিং জুনিয়র, যার সেই বিখ্যাত কবিতা এবং speech I have a dream, সেই I have a ড্রিমের রাইটার, স্বপ্নদ্রষ্টা সেই মার্টিন লুথার কিং জুনিয়রের মেমোরিয়াল এটি। এটি এখানে ছিল না অ্যাকচুয়ালি, আমি মনে হচ্ছে এটি খুব লেটলি এটি তৈরি করা হয়েছে। আমি মুন্না লেকের পাড়ে এখনো আছি, ভারাক্রান্ত হৃদয়ে যে আমরা ফুল দেখতে পারিনি। তারপর আমরা ওয়াশিংটন ঘুরতেছি। এই সেই মার্টিন লুথার কিং জুনিয়রের মেমোরিয়াল। হ্যাঁ মুন্না, চেরি ফুল, চেরি ব্লসম দেখতে পারো না, তোমার এখন মনের কি অবস্থা? না কিছু বলো।
না, কিছু বলবো না।
সুন্দর একটা কথা লেখা মার্টিন লুথার কিং জুনিয়রের স্ট্যাচুর গায়ে, out of the mountain of despair a stone of hope. Fantastic, সত্যি অদ্ভুত কথাটা।
তার আরেকটি কথা দেখুন।
আমরা এখন লিঙ্কন মেমোরিয়ালে ওয়াশিংটনে। আহ দারুণ এই জায়গাটি দেখার জন্য অনেকবার এসেছি এই লিঙ্কন মেমোরিয়ালে, লিঙ্কন মেমোরিয়াল পার্ক। সো চমৎকার জায়গা ওয়াশিংটনের ঘোরার জন্য। আমরা একটু উপরে উঠব। আমরা লাকি গাড়ি পার্ক পেয়েছি একদম কাছেই। এই হলো লিঙ্কন মেমোরিয়ালের সামনের জায়গাটুকু, একটা লেকের মতন করা। সো এই হলো washington monument, আপনারা দেখতেছেন আমেরিকার রাজধানী ওয়াশিংটন, এবং সেই ওয়াশিংটন শহরের বিখ্যাত সেই মনুমেন্ট। চমৎকার জায়গা বিকেলবেলা ঘোরার জন্য। এই যে অনেক লোকজন। আহ, ফ্যান্টাস্টিক ভিউ সত্যিকার অর্থে। সো এই যে দেখেন, কিন্তু এখন রোদ উঠছে, এক্সেলেন্ট। সো এখানে সব মানুষজন হাঁটাচলা করতেছে। বিকেলটা চমৎকার, দারুণ ফটোগ্রাফিটা, I mean পিকচারটা। এই এই লিঙ্কন মেমোরিয়াল পিছনে আমাদের। আমরা এখানে না আসলে মিস করতাম। অ্যাকচুয়ালি গাড়ি পার্কিং পাচ্ছিলাম না, তো একজন চলে গেছে, আর সেই জায়গাটায় আমরা পার্ক করছি। সো।
আমরা এখন লিঙ্কন মেমোরিয়াল থেকে চলে যাব। এখানে বিকেলবেলা বিভিন্ন লোকে আসে, ঘুরে বিভিন্ন কাজ করে। এখানে যেন কি দেখাচ্ছে ওরা।
আমরা এখন হোয়াইট হাউসের সামনে। সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে আসতে। এটা হোয়াইট হাউসের সাউথ লন। চমৎকার লাগতেছে রাত্রের হোয়াইট হাউস। আগে আরো অনেক কাছে যাওয়া যেত, এখন সেটা যাওয়া যাচ্ছে না। চমৎকার। এই সেই হোয়াইট হাউস, আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন থাকেন এখানে। জানি না আমরা কত দূর, কত কাছে যেতে পারবো, তবে আমি চেষ্টা করব আপনাদের দেখাতে যে কতটা কাছে আমরা যেতে পারি। সুন্দর জায়গা, এই সেই হোয়াইট হাউস আপনারা দেখছেন, যেখান থেকে বলতে হয় বিশ্বের ভূ রাজনীতি পরিচালিত হয়। সো আমরা এখন সেই হোয়াইট হাউসের সামনে। আমি ডেমোক্র্যাট ডেমোক্র্যাট পার্টি করি। সো আমার প্রেসিডেন্ট বর্তমানে জো বাইডেন, যদিও তার সমরনীতি আমি পছন্দ করি না, but other than this is our White House, আমাদের প্রেসিডেন্টের বাসস্থান। মুন্না হাঁটতেছে হোয়াইট হাউসের সামনে। মুন্না এখন <laughs> বাইডেনের সাথে ডিনারে আসছেন। তো আমি এখন হোয়াইট হাউসের সামনে দাঁড়ায় আছি। ওয়াশিংটনের ভ্রমণের শেষ দর্শনীয় স্থান এটি আমাদের। সো
আমি যেটি আগে বলছিলাম যে কত কাছে যেতে পারি, আমি এর আগে একবার যে এসেছি তখন এত কাছে আসতে দিত না। সেপ্টেম্বর ইলেভেন দুই হাজার একের পরে এই জায়গাতে আসাটা বন্ধ হয়ে গিয়ে দিয়েছিল। তো আজ এসে দেখলাম আবার আমরা একদম হোয়াইট হাউসের যেখানে ব্যারিকেড দেওয়া, ওয়াল দেওয়া লোহার, সেখান সেখান পর্যন্ত আসা যায়। চমৎকার। আমাদের আপনাদের পুরো ভেতরটা দেখাইতে পারতেছি এই বাইরের থেকে। এখানে আগে আসা যেত না দুই হাজার একের পর থেকে। আজকে আমি হোয়াইট হাউস সম্পর্কে আপনাদের একটি তথ্য দেব। আজকের এই প্রেসিডেন্সিয়াল রেসিডেন্সের নাম যে হোয়াইট হাউস আমরা বলি, এটি কিন্তু হোয়াইট হাউস নাম ছিল না ইনিশিয়ালি। আঠারোশো বারো সালে যখন ব্রিটিশরা ওয়াশিংটন আক্রমণ করে এবং ব্রিটিশ সোলজাররা এই হোয়াইট হাউস বার্ন ডাউন করে ফেলে, পুরোটা করতে পারেনি, কিন্তু after the eighteen twelve war যখন আবার রিপেয়ার করা হয় তখন যারা রং করতেছিল তারা হোয়াইট রং করতেছিল, তো তারা বলল this is White House, এবং সেই তখন থেকেই আজকের এই আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনের নাম হোয়াইট হাউস দেয়া হয়েছে। এটা আঠারোশো বারো সালের আগে হোয়াইট হাউস নামকরণ ছিল না।
যদিও আমরা যে উদ্দেশ্যে ওয়াশিংটনে এসেছিলাম সেটা হয়নি, খুব ক্লান্ত, সেই ছয়শো মাইল ড্রাইভ করে এসেছি, কিন্তু আমরা খুব হ্যাপি যে আমরা হোয়াইট হাউসের ঠিক সামনে আসতে পারছি। কিন্তু দুই হাজার একের পরে, সেপ্টেম্বর ইলেভেনের পরে এই জায়গাটাতে, যে জায়গাটিতেও আসতে দিত না, কিন্তু আজকে এসে দেখলাম যে এই জায়গা পর্যন্ত আসা যায়। সো খুব আমরা লাকি, আমরা এখানে আসতে পারছি। আপনারা দেখতে থাকুন, এটি আমাদের ওয়াশিংটন ভিজিটের শেষ জায়গা। সো
আমরা ওয়াশিংটনের শুধু একটি জায়গা, বিশেষ গুরুত্বপূর্ণ একটি জায়গা দেখাতে পারিনি, সেটা হলো ক্যাপিটাল হিল। আপনারা জানেন দুই হাজার বিশের ইলেকশনের পর ছয় জানুয়ারি যে ঘটনা ট্রাম্প এবং তার সাপোর্টাররা করেছিল হোয়াইট হল ক্যাপিটাল হিলে, তারপর থেকে ওখানে খুব রেস্ট্রিকশন, আমি সেজন্য ওখানে আর যাইনি। তো ওই ক্যাপিটাল হিল ছাড়া আপনাদের সব কিছুই দেখানো হয়েছে। ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে, বাট অনেক তথ্য আপনারা এখান থেকে পেলেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ঢঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।